জল ঢেলে ভালো মানুষ সাজার চেষ্টা সেদিন যে ঘটনা হলো এসপি মহোদয় স্বয়ং সেখানে ছিলেন এবং আক্রান্ত জনগণের তাদের যে এই মিডিয়ার সামনে তারা যে বলেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী ছিলেন তো আমার এই ক্ষেত্রে তো অবাক লাগছে একজন তরুণ মন্ত্রী তার প্রভাবও আছে এলাকা জনগণের মধ্যে তাদের উপস্থিতিতে কি করে এই জাতীয় একটা ঘটনা হতে পারল মন্ত্রী মহোদয় এবং তাদের দল এবং সরকার তারা একটু ভাবুক যে এইভাবে রাজ্য চলবে কিনা কাজে জনগণের প্রতি তার দায়ে চাপালে তো হবে না আগুন ইচ্ছে করলে সেদিন থামাতে পারত পর্যাপ্ত সংখ্যক পুলিশ ছিল সেই পঁচিশ তারিখ রাতে আমি তো বার কয়েক সেদিন কথা বলেছি প্রশাসনের উচ্চ আধিকারী তাদের সাথে এসপি নিজেই বলেছেন স্যার আমি এখানে আছি এই ঘটনা শুরু হওয়ার আগে নিচ্ছেন থাকুন আমার সাথে পর্যাপ্ত বাহিনী আছে কেন থামাতে পারলেন না তো এখন হাতঝোর করা এটা তো নিজেদেরই নিজের ব্যর্থতা দুর্বলতা স্বীকার করবে এবং আমি মন্ত্রী সুশান্ত চৌধুরীকে বলব অল্প বয়স তার ক্যারিয়ার বহু লম্বা ক্যারিয়ার আছে এইভাবে যে ঘটনাগুলি হতে দিল চোখের সামনে ঘটতে দিল এতে থাপ্পড়টা কার গালে পড়বে তিনি একটু ভাবুন ভাবুন রাজ্যের জন্য ভাবুন জনগণের জন্য ভাবুন এবং নিজের জন্য ভাবুন তাহলে কোনো অংশের মানুষের কষ্ট হবে না দুঃখ হবে না চোখের জল ফেলতে হবে না এটা আমার বিনীত অনুরোধ রাজ্য প্রশাসনের কাছে এবং রাজ্য শাসকদের কাছে এটা না হলে পরে একটি পুরো জলে পড়ে ছাড়খার হবে এবং যারা এই সমস্ত কাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা এরকম যে চোখের সামনে হতে দিয়ে এই যাকে ঘটনা হতে দিচ্ছে তাদেরকে কিন্তু জনগণ রেহাই দেবে না আমার পাশের প্রতিবেশী রাস্তায় দেখছে বাংলাদেশ কি হচ্ছে এখন যেটি বাংলাদেশের এখন যে ঘটনাগুলি হচ্ছে এটা সমর্থনযোগ্য না কিন্তু এটা কেন হলো কাজে ত্রিপুরার যে বা আমাদের দেশের শাসক দল এটা ভাব এটা ভাববার ক্ষমতা তাদের আছে আমি মনে করি তাদের সে বুদ্ধি জাগ্রত হবে সেটাই তো বলছি আমি এই জায়গাতেই মাননীয় মন্ত্রী মহোদয় এবং প্রশাসনিক যারা আধিকারিক তাদেরকে চগ্ন পরীক্ষা এই এই যে অন্ধস্নেহ এই অন্ধস্নেহে কিছু নিরীহ লোকের বাড়ি পড়েছে এবং শাসক দলের নেতাদের মুখ পুড়ছে আরও পড়বে এবং আগামী দিন গোটা ব্যবস্থাতেই সেখানে ছাই পরিণত হবে কাজেই এই শিথিলতার মানে হয় না প্রশাসন কঠোর হোক এবং নিরপেক্ষভাবে যারা দোষী কালপ্রিট তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই আমরা এই যে বন্যা পরিস্থিতিতে সরকারকে আমরা বলছি আমরা দুহাত বাড়িয়ে সাহায্য করব এবং এই ক্ষেত্রেতেও সমাজবিরোধী সাম্প্রদায়িক সম্প্রীতি যা নষ্ট করে তাদের বিরুদ্ধেও আমরা শাসকদের পক্ষে থেকে দুষ্টের দমনে এবং সৃষ্টের রক্ষায় সেখানে আমরা কোনো দল বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা পাশে দাঁড়াব এটাই আমি বলতে পারি আমার পার্টির তরফ থেকে Thank oh you.